সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়েছে এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। তারপরেও বাংলা ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে যেন জল্পনার শেষ নেই। আপনারা সকলেই জানেন এই ডায়মন্ড হারবার কেন্দ্রে ব্যাপক ভোটে জয়যুক্ত হয়েছেন অভিষেক ব্যানার্জি, কিন্তু বিরোধীদের দাবি এই ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোটই হয়নি, ব্যাপক কারচুপি হয়েছে। একেবারে মারাত্মক অভিযোগ দর্শক সামনে এসেছে, যা দেখলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। এই আবহে অনেকেই দাবি করছেন কঠোর নিরাপত্তা দিয়ে আবারও ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট হোক। এই আবহে কি ব্যবস্থা নিবে নির্বাচন কমিশন? তাহলে কি বিরোধীরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে? নানান রকম প্রশ্ন উঠছে আবারও রাজ্য রাজনীতিতে, জানিয়ে আবারও তরজায় উঠে এলো এই ডায়মন্ড হারবার, জানিয়ে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন দেরি না করে এই প্রতিবেদন শুরু করা যাক। খেলা যে একতরফা হবে ডায়মন্ড হারবারে সে কথা জানাই ছিল বিরোধীদের। তবে বিরোধীদের প্রশ্ন ছিল সেই খেলার মাঠ নিয়ে, সেই ডায়মন্ড হারবার কেন্দ্রিয়ে কেন্দ্র নিয়ে। নির্বাচন কমিশনের কাছে আগাম ব্যবস্থার দাবি জানানো হয়েছিল এই ডায়মন্ড হারবার কেন্দ্রে, যাতে ডায়মন্ড হারবার কেন্দ্রে মানুষ ভোট দিতে পায়। এই নিয়ে বারবার নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হয়েছিল বিরোধীরা। তবে কাজ কি হয়েছিল? নির্বাচন কমিশন কি সেখানে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী সঠিক সঠিক জায়গায় দিয়েছিল? তা নিয়ে প্রশ্ন উঠে গেছে দর্শক। ভোটের ফলাফল বিশদ পরিসংখ্যান হাতে নিলে দেখা যাচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বুথে বুথে ভয়ঙ্কর খেলা হয়েছে, যেখানে দাঁত ফোটানো তো দূরের কথা, বে বেমালুম উবে গিয়েছে বিরোধীরা। এমনও বুথ দেখা গিয়েছে যেখানে একশো শতাংশ ভোট পড়েছে, কিন্তু তারপরেও সেখানে বিরোধীরা একটি ভোটও পায়নি। তাহলে দর্শক, একটি বুথে কি একশো শতাংশ ভোট পড়া কখনো সম্ভব? আর যদিও বা পড়লো, তাহলে কি বিরোধীরা সেই বুথে একটিও ভোট পাবে না? এটাও এটাও কি সম্ভব? তা নিয়ে কিন্তু দর্শক প্রশ্ন উঠে গিয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে রাজ্যে এবারের লোকসভা নির্বাচনে man of the match Abhishek Bandyopadhyay, এবং মনে করে দি মনে করে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপুল জয় এনেছে এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে। কিন্তু ম্যাচের স্কোরশিট সামনে রেখে বিরোধীদের প্রশ্ন, কয়েকশো বুথে অন্যরা কেউ রানই পেল না, এটা কিভাবে সম্ভব? কিছু বুথে ভোট পড়ে গেল একশো শতাংশ। এটা নিয়ে সবচাইতে এখন জল্পনা তৈরি হয়েছে, যেটা যে কিছু কিছু বুথে একশো শতাংশ ভোট পড়েছে, কিন্তু ম্যাচে শাসক দলের তারকাদের সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতা না থাকলেও পরিসংখ্যানকে হাতিয়ার করে বিরোধীদের প্রশ্ন, ম্যান অফ the ম্যাচের ওপরে কি আলাদা শক্তি ভর করেছে?
আদৌ কি ডায়মন্ড হারবারে কেন্দ্রে সঠিকভাবে ভোট হয়েছে? কিভাবে একটি বুথে একশো শতাংশ ভোট পড়তে পারে? এবং যদিও পড়ে তাহলে কি সবই তৃণমূলের দিকে? এত দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও মানুষ কি একটাও বিরোধীদেরকে ভোট দেয়নি? এতই জনপ্রিয়তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তা নিয়ে কিন্তু বহু প্রশ্ন উঠেছিল রাজনৈতিক মহলে। এছাড়াও দর্শক, আপনারা সকলেই জানেন যে সপ্তম দফায় গত একই জুন ভোট হয়েছিল ডায়মন্ড হারবারে, আর প্রতিরোধের চেষ্টায় দিনভর দৌড়াদৌড়ি করেছিলেন সিপিআইএমের প্রার্থী প্রতিকুর রহমান। বিস্তীর্ণ এলাকা জুড়ে ভোট লুট হয়েছে এবং আপনারা বিভিন্ন রকম নিউজ মিডিয়ায় দেখেছেন যে কিভাবে ছাপ্পা দেওয়ার ছবি দিকে দিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে যে ভোট লুট হয়েছে এই অভিযোগে বিকালেই নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছিল একাধিক বিরোধী দল এবং যাতে এই নির্বাচন বাতিল করা হয়। এমনকি ধর্ণা দিয়েছিলেন মুখ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরেও। বিরোধীরা মুখ্য নির্বাচনী আধিকারিক আধিকারিকের দপ্তরে এই নিয়ে ধর্ণাও দিয়েছিল যে এই নির্বাচন বাতিল করা হোক। তবে বিস্তারিত ফল দেখার পরে প্রতিকুর রহমানের দাবি এটাই ডায়মন্ড হারবার মডেল। প্রতিকুর রহমান দাবি করেছেন এটাই ডায়মন্ড হারবার মডেল। গতবার চারশো বাইশটি বুথে বিরোধীদের ভোট ছিল না। এই রকম নানান তথ্য আমরা আগাম কমিশনের কাছে জানিয়েছিলাম। কমিশন চাইলে পর্যবেক্ষক এবং কেন্দ্রীয় বাহিনীকে সক্রিয় করে এই অবস্থা ঠেকাতে পারত, কিন্তু কমিশন সেটা করেনি। তাহলে কি কমিশনও ভিতর ভিতর তাদের সাথে ফিটছিল? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে দর্শক। বিরোধীরা কিন্তু এই নিয়েও প্রশ্ন তুলেছে। তবে বিজেপি প্রার্থী অভিজিৎ ওরফে ববি দাসের অভিযোগ, এই ফল কোনোভাবেই সুষ্ঠু ভোটের পরিণাম নয়। বিজেপি প্রার্থী অভি অভি আপনারা জানেন অভিজিৎ দাস অর্থাৎ ববি দাবি করেছেন যে এই যে নির্বাচন এই যে নির্বাচন, সেই নির্বাচনে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাত লক্ষ ভোটে জিতেছে, এটা কখনোই সুষ্ঠু ভোটের ফল নয়। এটা চুরি, ছাপ্পা এবং বিভিন্ন রকম দুর্নীতি করে এই ভোটে জেতা হয়েছে। এছাড়াও সিপিএমের বক্তব্য, মেটিয়াবুরুজ মহেশতলা বিধানসভায় ভোটারের বিধানসভায় মোটের ওপর সুষ্ঠু ভোট হয়েছে, তাই সেখানে হারলেও কোনো অভিযোগ নেই। তবে দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মতে, মানুষের রায় বলে যা ঘোষণা হয়েছে আমরা তা মাথা পেতে নিয়েছি, কিন্তু মুখ্যমন্ত্রী যাকে ম্যান অফ the match বলছেন সেখানকার ভোট কেমন হয়েছে বুথের হিসাব দেখলেই বোঝা যাচ্ছে। এবারের ভোট ভোটে মুখ্যমন্ত্রী আলাদা করে কৃতিত্ব দিয়েছেন অভিষেক এবং আইপ্যাককে। আপনারা সকলেই জানেন ভোটের অনেকটাই এখন ম্যানেজমেন্ট এবং ম্যানুপুলেশন হয়ে যাচ্ছে, এটাই উদ্বেগ। এই যে এইভাবে ভোট হচ্ছে এটা নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন বিরোধী দলগুলো। তবে দর্শক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে অভিযোগ করেছেন সেটা কিন্তু আরও মারাত্মক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, ডায়মন্ড হারবারে ভোটের নামে ছাপ্পা হয়েছে।
পুলিশ এবং আইপ্যাক মিলে এটা করেছে, গণতন্ত্রের নামে প্রহসন হয়েছে। বাম জামানায় এখানে কোনো ভোট হয়নি, পুলিশ এবং আইপ্যাক মিলে ছাপ্পা হয়েছে। এবং বিজেপি প্রার্থী অভিজিৎ দাস আরও মারাত্মক অভিযোগ করেন, যেদিন কাউন্টিং হলেও নাকি কারচুপি হয়েছে, এই দাবি করেছেন অভিজিৎ দাস। যেদিন ভোট গণনা হয় সেদিন ভোট গণনা কেন্দ্রে বা কাউন্টিং হলে যেখানে বিজেপির একজন এজেন্ট ঢুকতে দেওয়া হয়েছে, তবুও ধমকে চমকে সেখানে তৃণমূলের এজেন্ট প্রায় নয়জন, এবং সেই নয় জনের কাছেই নাকি সেফটি পিন এবং সুচ ছিল। শেষ পর্যন্ত বাধ্য হয়ে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস তাদের এজেন্টকে বাইরে নিয়ে আসতে বাধ্য হয়। অত্যাচারের মাত্রা এমন জায়গায় পৌঁছে দেয়, এইরকম মারাত্মক অভিযোগ করেন ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। তবে দর্শক, বিরোধীরা যে অভিযোগগুলো করছে সেই অভিযোগগুলো কতটুকু ঠিক আর কতটুকু ভুল আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকেই আবার এই ডায়মন্ড হারবার কেন্দ্রে কড়া নিরাপত্তা বলয়ে নির্বাচনের বা ভোটের দাবি জানিয়েছে, তবে সেটা কি আদৌ সম্ভব? নির্বাচন কমিশন কি সেই কাজ করবে বা সেই ব্যবস্থা করবে, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে সবচেয়ে সবচাইতে যেটা বড় ব্যাপার যে কিভাবে একটি মাত্র বুথ থেকে বুথে একশো শতাংশ ভোট পড়ে, আর যদিও সেই ভোট একশো শতাংশ পড়ে একটা একটি বুথে, তাহলে একটিও সেখানে বিরোধীদের ভোট।